দাদা একটু এক ইঞ্চি, এক ইঞ্চি, এক ইঞ্চি, এক ইঞ্চি ভাই, এক ইঞ্চি হয়ে গেছে, রাখেন একটা সেকেন্ড, ছয় সেকেন্ড থাকেন এইভাবে। ক্যামেরাটা নিচে নামান ভাই, আমি কি করব?
আপনার মোবাইলটা আপনার সাইডে যান।
কি সাইডে যান? আজকে তুমি কেউ চাপি ঠিক আছে,
আবার উপরে ওঠে না।
তোমার দায়িত্ব কিন্তু এখন দাদা দাদা আছে,
আমাদের পরে
আপনি
দলের পক্ষ থেকে প্লিজ
স্যার বলেন। কথা বলেন না কেউ।
চেয়ারপারসন দেশের বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে এবং এখানে জাতীয় স্থায়ী কমিটির সকলের পক্ষ থেকে আপনাদের সকলকে আমরা ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। আপনাদের মাধ্যমে পুরো দেশবাসীর কাছে আমরা এই ঈদের শুভেচ্ছা পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ করছি। আজকে পবিত্র ঈদুল আজহাতে আমরা আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক বীর উত্তম, তার মাজার জিয়ারত করতে এসেছিলাম। আমরা এখানে মাজার মাজার জিয়ারত করেছি এবং পরম করুণা তাআলার কাছে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করেছি। আমরা একই সঙ্গে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কনিষ্ঠ পুত্র এবং আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকোর আমরা আত্মার মাগফিরাত কামনা করি। একই সঙ্গে বিগত গণতান্ত্রিক আন্দোলনগুলোতে যারা প্রাণ দিয়েছেন, শহীদ হয়েছেন, তাদেরও আত্মার মাগফিরাত কামনা করছি। বিশেষ করে উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধে যারা এই দেশের স্বাধীনতার জন্য প্রাণ দিয়েছেন, শহীদ হয়েছেন, তাদের প্রতিও আমরা আমাদের শুভেচ্ছা জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি, আত্মার মাগফিরাত কামনা করছি। এবং গণতন্ত্রের জন্য বিগত পনেরো বছর এবং জুলাই অগাস্টে যারা শহীদ হয়েছেন তাদের প্রতিও আমাদের শ্রদ্ধা এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আমরা আজকের এই পবিত্র ঈদুল ফিতরের দিনে প্রত্যেকটি বাংলাদেশের মানুষ যেন আনন্দের সঙ্গে ঈদ উদযাপন করতে পারে সেই প্রার্থনা করছি, দোয়া চাইছি। দোয়া চাইছি আমাদের দেশের বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে অবিলম্বে আমাদের দেশের মঞ্চে ফিরে আসেন। আল্লাহ তাআলার কাছে এই দোয়া চাইছি যে আমাদের নেতা তারেক রহমান তিনি যেন অতি শীঘ্র আমাদের মাঝে ফিরে আসেন। এবং আমরা বিগত পনেরো বছর ধরে যে গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছি, গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য সংগ্রাম করেছি, মানুষের ভোটের অধিকারের জন্য সংগ্রাম করেছি, মানুষের ভাতের অধিকারের জন্য সংগ্রাম করেছি, মানবাধিকারের জন্য সংগ্রাম করেছি, সেই সংগ্রাম যেন প্রতিষ্ঠিত হতে পারে সেই জন্য আমরা পরম আল্লাহ তাআলার কাছে দোয়া করেছি। আজকের এই দিনে আমরা আশা করব যে যেই যে দায়িত্ব দিয়েছেন সেই দায়িত্ব সবাই সফল হবেন এবং বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকার জনগণের কাছে তাদের যে প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতি তারা পালন করবেন। আমরা আমাদের দলের পক্ষ থেকেও আমরা অবশ্যই সেই প্রতিশ্রুতি পালন করবে বলে আমরা শপথ নিচ্ছি। আপনাদের সকলকে আবারও ঈদের শুভেচ্ছা।
স্যার স্যার গত পনেরো বছরের ঈদ আর এবারের ঈদের মধ্যে পার্থক্যটা কি?
অনেক পার্থক্য। এবার আমরা মুক্ত পরিবেশে, একটা আনন্দময় পরিবেশে আমরা ঈদ পালন করছি।